Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট শো তে, কেন মোস্ট ইম্পর্টেন্ট শো? কারণ গতকাল থেকে আমাদের সত্যি মন খারাপ, যারা পিএসসির পরীক্ষার জন্য চিন্তা ভাবনা করছিল তাদের স্বপ্নের চিন্তা ভাবনা পিছিয়ে গেল 4 মাস। তো স্বাভাবিক ব্যাপার, এটা একটা চিন্তার জায়গায় তৈরি হবে। তো শুধু ওই চিন্তা করে মাথা খুঁটে আমাদের তো লাভ নেই ভাই, আমাদের কি পরিকল্পনা নিতে হবে সেটাও তো নির্ধারণ করতে হবে। যে 4 মাসের মধ্যে আমরা কি 4 মাস বসে থাকবো, আমাদের বয়সটা কি নষ্ট হবে? তো এর মধ্যে তোমরা কি করবে, এখন কোন কোন পরীক্ষাগুলো হবে আর কোন কোন পরীক্ষাগুলো হবেই না, আজকে ডিটেল আলোচনা করব এই সেশনে। তাই তোমরা যারা যারা এই সেশনটি দেখছো, মোস্ট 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 ইম্পর্টেন্ট একটি সেশন হতে চলেছে। তোমরা অবশ্যই সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও, কারণ তোমার মতো অনেক বন্ধু বান্ধবরাই রয়েছে, অনেক ছেলেমেয়েরাই রয়েছে, তারা কিন্তু প্রায় আশাই ছেড়ে ফেলে দিয়েছে সবকিছু, এবং তারা আবার তাদেরকে ফিরতে হবে, তাদেরকে ফিরিয়ে আনতে হবে। এইভাবে একটি ঘোষণায় একটা কথায় নিজের জীবন শেষ হতে পারে না। সেই রকমই কিছু পথ তোমাদের দেখাবো কোন কোন পরীক্ষা হবে এবং এই পরীক্ষাগুলো তোমরাও কিন্তু দিতে পারবে। তো চলো লেকচার শুরু করি আজকের এই সেশন। তোমরা যারা যারা জয়েন করেছো প্রত্যেকেই সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও ভাই, এবং যারা যারা এই সেশনটি দেখছো প্রত্যেকে অবশ্যই লাইক করে রাখবে, যাতে সেশনটি অধিক অধিক পরিমাণ পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের কাছে পৌঁছে যেতে পারে। তো দেখো, ওবিসি কেস গতকালে শুনানি হয়ে গেছে এবং তাতে আমরা যে রিপোর্টটি পেয়েছি সেতে এখনো জুলাই মাস তারা ফাইনাল সাবমিশন করবে বলে ঘোষণা করেছে, কারণ অলরেডি সার্ভে চলছে বা সার্ভে করবে বলা হয়েছে এবং যোগ্য ক্যান্ডিডেটদেরই ওবিসি দেওয়া হবে সার্টিফিকেট। তো সেই হিসাবে জুলাই মাস পর্যন্ত আমাদের রাজ্য সরকারের কোনো রকম পরীক্ষা হচ্ছে না যেগুলো নতুন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাদের 4 মাস আমাদের কোনো পরীক্ষা হচ্ছে না, নতুন যেগুলো অ্যানাউন্সমেন্ট হওয়ার কথা ছিল সেগুলো কিন্তু থমকে গেল। এটা তোমাকে সত্যি মনে মেনে নিতে হবে, কারণ এখানে কোনো রকম জোড়া তাপ্তি দেওয়ার কোনো কথা নেই। তাহলে এখন আমাদের কাছে কি কি পরীক্ষা আছে? দেখো, অবশ্যই আমাদের কাছে পিএসসি রয়েছে, আমাদের কাছে রেলওয়ে রয়েছে, এসএসসি রয়েছে, ব্যাংকিং সেক্টর রয়েছে। তো তোমাকে আস্তে আস্তে মুভ করতেই হবে। দেখো ভাই, একটা কথা হচ্ছে অভিযোজন বলে একটা শব্দ তোমরা সকলেই জানো।
অভিযোজন, অভিযোজন জিনিসটা কি? সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করে নেওয়া। আর যদি সেটা তুমি না হতে পারো তাহলে আলটিমেট তুমি কিন্তু পিছিয়ে পড়বে। আর আমরা চাই যে তোমরা এই ঘটনায় কোনো রকম ভাবে পিছিয়ে না পড়ে নিজেকে অভিযোজিত করে এগিয়ে চলো। তার জন্যই এই সেশনটি আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, আর কোনো উদ্দেশ্য নেই আমার ভাই। তো আমি প্রথমে এই কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই পিএসসির কোন পরীক্ষাগুলো আপাতত হচ্ছে। দেখো, পিএসসির যদি আমি বলি তাহলে পিএসসির ক্যালেন্ডার অনুসারে আমাদের কিন্তু নতুন আপডেশন কোনো পরীক্ষা হচ্ছে না। তাহলে পড়ে আছে কি? পড়ে আছে দুটো পরীক্ষা। একটা হচ্ছে WBPSC miscellaneous men's 2023, যে পরীক্ষাটি অ্যানাউন্সমেন্ট হয়েছিল, ফর্ম ফিল আপ হয়েছিল এবং 2024-এ পরীক্ষা হয়েছে, যার কিছুদিন আগে অ্যান্সার কি বেরিয়েছে, সেই পরীক্ষার মেন্স কিন্তু হবে, ঠিক আছে। নাম্বার 2 হচ্ছে WBPSC clerkship men's, এটা 2023-এর ঘটনা, তো এটার কিন্তু পরীক্ষা হবে। সুতরাং এই যে পিএসসি মিসলেনিয়াস মেন্স এবং ক্লার্কশিপ মেন্স, এই দুটো ছাড়া আপাতত আমি কিন্তু কোনো পরীক্ষা দেখতে পাচ্ছি না যে পরীক্ষাগুলো পিএসসি অর্গানাইজ করতে পারবে, মানে করা সম্ভব হবে না আর কি। এবার বলো রিক্রুটমেন্ট কবে হবে? দেখো, রিক্রুটমেন্টের কথা আমিও জানি না, সুতরাং আমি তোমাদের মিথ্যে আশ্বাস তো দেবো না যে কবে রিক্রুটমেন্ট হবে। তবে পরীক্ষা দুটো কিন্তু হয়ে যাবার কথা, কারণ এইগুলো কিন্তু সেই প্রসেসেই রয়েছে, ঠিক আছে। তাই অ্যান্সার কি বেরিয়ে গেছে। মিসলেনিয়াস যাদের মোটামুটি নিয়ার অ্যাবাউট জেনারেল ক্যান্ডিডেটদের আমার আন্দাজ অনুসারে 113 বা 18 বা 20-র মধ্যে রয়েছে, কাট অফ মার্কস এসে গেছে, তোমরা মিলিয়েও নিয়েছো, তারা কিন্তু মেন্সের প্রস্তুতি শুরু করে দিতে পারো, কারণ কিন্তু তোমাদের জন্য মেন্স, তোমরা কিন্তু মেন্সে বসবে, ঠিক আছে। তো জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আশা রাখি 120 হাইয়েস্ট কাট অফ হতে পারে, নাহলে 115, 114, 118 এরকম ধরনের হবে কাট অফ মার্কস, ঠিক আছে। তো পিএসসি মিসলেনিয়াস মেন্স তোমরা শুরু করে দাও তোমাদের প্রস্তুতি। 2 নম্বর হচ্ছে তোমার ক্লার্কশিপ মেন্স, এই দুটো ছাড়া পিএসসির আপাতত কোনো পরীক্ষা আমাদের সামনে কিন্তু নেই। তো চলে আসি, তাহলে পিএসসি পরীক্ষা নেই মানে কি আমরা বসে থাকবো? একেবারেই নয়। তোমার জন্য আছে কিন্তু রেলওয়ের এক্সাম। এর জন্য রেলওয়ের আমি তিনটে পরীক্ষার একদম নাম লিখে রেখেছি, বয়সও লিখেছি যদি তোমাদের সুবিধা হয়। যেমন হচ্ছে এনটিপিসি, এনটিপিসির ক্ষেত্রে বয়স হচ্ছে 18 থেকে 33 বছর, গ্র্যাজুয়েশন, একাধিক পোস্ট আছে। তোমার ক্ষেত্রে যেগুলো সুইটেবল তুমি সেগুলোর জন্য প্রস্তুতি শুরু করে দাও। 2 নম্বর হচ্ছে গ্রুপ ডি, 33 বছর, কিন্তু এখন মানে এ বছরের জন্য সেটা 36 হয়েছিল। তো গ্রুপ ডির ফর্ম ফিল আপ অলরেডি হয়ে গেছে, অনেকেই তোমরা করে ফেলেছো। তাহলে এবার গ্রুপ ডির জন্য ভালো করে প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে, কারণ আর কিছু করার নেই। এবং যারা এখনো ফর্ম ফিল আপ করনি তাদের তো এবছর হচ্ছে না, নেক্সট ইয়ারের জন্য তোমাদের রেডি হতে হবে। তো আপাতত এটা রয়েছে। এএলপি, এটাও রয়েছে 18 থেকে 30। সুতরাং রেলওয়ে তোমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে যদি তুমি এখন থেকে শুরু করে দাও তোমার প্রস্তুতি। কারণ সত্যি কথা বলতে রাজ্য সরকারের থেকে এখন কেন্দ্রীয় সরকারের দিকে তোমাকে তাকাতে হবে এবং সেই অনুসারে পড়তে হবে। তবে এখানে আরো একটা আমি কথা বলে রাখি, দেখো আমি তো বলছি রাজ্য সরকারকে ছাড়িয়ে তোমাকে কেন্দ্র সরকারের পরীক্ষাগুলোর দিকে চিন্তা ভাবনা করতে হবে, এ কথাটা ঠিকই, কিন্তু একেবারে রাজ্য সরকারি পরীক্ষাগুলোর সঙ্গে ডিটাচ হলে হবে না, কিছুটা হলেও তোমাকে কিন্তু টাচে থাকতে হবে। কারণ এই ঘটনাটা তুমি ভাবো না আর কতদিন পিছাতে পারে, কতদিন আমরা তো দেখছি আজকের পরে এত, এতর পরে এত, তাহলে আর কত হতে পারে? জুলাই লাস্ট নিয়ে আসা হলো 4 মাস পর প্রায়। তাহলে আমাদের কিন্তু টাচে থাকা উচিত, এটা আমার ব্যক্তিগত মতামত। এবার বাদ বাকি অবশ্যই তোমার নিজস্ব চিন্তা ভাবনা এর সঙ্গে অবশ্যই জড়িত থাকবে। রেলওয়ের এক্সাম ছাড়াও আমাদের কাছে কি আছে? আমাদের ক্ষেত্রে স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষা আছে। কিন্তু অনেকে বলো স্যার স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষা, সিজিএল, এগুলো আমার পক্ষে সম্ভব নয় স্যার, কারণ এখানে ইংলিশ ম্যাথ আমাদের যথেষ্ট কঠিন লাগে। তো যাদের ক্ষেত্রে সিজিএল কঠিন লাগে তাদের ক্ষেত্রে অন্য পরীক্ষাগুলো দিতে হবে, যেমন এমটিএস একদম মাধ্যমিক লেভেলের পরীক্ষা, সেই পরীক্ষা তোমরা দিতে পারো। 25 বছর পর্যন্ত যদি বয়স হয় তাহলে তুমি এমটিএস দিতে পারো। সিএইচএসএল এর ক্ষেত্রে আমরা কি দেখতে পারি? 18 থেকে 27 বছর বয়স পর্যন্ত। সিজিএল এর ক্ষেত্রে 18 থেকে 30 বছর, এই পরীক্ষাগুলো দেওয়া যেতে পারে। এছাড়াও আমাদের জিডি কনস্টেবল রয়েছে এবং স্টেনোগ্রাফার রয়েছে, যার বয়স কোনো কোনো পোস্টের ক্ষেত্রে 18 থেকে 27 আর কোনো কোনো পোস্টের ক্ষেত্রে 18 থেকে 30 আমাদের কিন্তু বয়স হয়ে থাকে। তাহলে এবার তোমাকে লক্ষ্য রাখতে হবে এসএসসির জন্য, অর্থাৎ এসএসসির পরীক্ষাগুলোকে ধীরে ধীরে তোমাকে আয়ত্ত করতে হবে। এবং সর্বোপরি আমাদের আরেকটি পরীক্ষা হচ্ছে কি, আমাদের ব্যাংকিং সেক্টর। তো ব্যাংকের ক্ষেত্রেও তোমরা কিন্তু প্রস্তুতি শুরু করতে পারো যারা ব্যাংকের প্রতি ইন্টারেস্টেড বা ইন্টারেস্ট নিতে হবে এখন, ঠিক আছে। যেমন ক্লার্কশিপ 18 থেকে 27, পিও 18 থেকে 30, তাহলে ব্যাংকের ক্ষেত্রে রয়েছে। তবে একটা কথা আমি বলে রাখি, ব্যাংকের প্রিপারেশন বাদ বাকি প্রিপারেশনের থেকে একটু আলাদা হয়, একদম যেটা নিট অ্যান্ড ক্লিন বা যেটা জেনুইন সেই কথাটি আমি তোমাকে বলছি, কারণ এটার প্রিপারেশন আলাদাই হবে। সুতরাং এটার প্রিপারেশন যদি নাও, যদি ব্যাংকিং সেক্টরের প্রিপারেশন নাও, তাহলে একদম থরলি ব্যাংক ওরিয়েন্টেডই তোমাকে কিন্তু পড়তে হবে, ঠিক আছে। আর যদি তুমি ভাবো যে আমি পিএসসি দেবো, এসএসসি দেবো, রেলওয়ে দেবো, তাহলে তোমার কিন্তু ওই একই রিলেটেড পড়াশোনা কিন্তু করতে হবে। তাই এবার তোমার লক্ষ্য, তোমার চিন্তা ভাবনা, আমি তো তোমাকে পথ দেখিয়ে দিলাম। কারণ দীর্ঘদিন মন মরা হয়ে বসে থাকা এটা আমাদের শোভা পায় না। আমাদের এখনো শক্তি আছে, এখনো বয়স আছে, এখনো খেটে পড়ার মতো শক্তি আছে, তাহলে আমরা পিছিয়ে পড়বো কেন? তো শুরু করো নতুন ভাবে লড়াই, নতুন চিন্তা ভাবনা নিয়ে শুরু করো লড়াই। তারপরে তো রয়েছেই। একটা কথা মাথায় রাখবে, কোনো ঘটনা চিরদিন ধরে ঘটতে পারে না, সেটা কিন্তু একদিন না একদিন স্টপ হবে এবং সেই একদিন আমাদের হয়তো কাছাকাছি আসছে, আবার হয়তো আরো পিছিয়ে পড়তে পারে। তাই তোমার বয়সটা যাতে নষ্ট না হয় তার জন্যই এখন থেকে শুরু করে দাও তোমাদের প্রস্তুতির পর্বগুলো। তাই কথা দাও, মন খারাপ করবে না, শুরু করো তোমার প্রস্তুতি, আছি আমরা পাশে। তার জন্যই আগামীকাল থেকে দেখবে আমি যে ক্লাসগুলো আনছি সেই ক্লাস কিন্তু আর পিএসসি স্পেশাল নেই, যেখানে পিএসসি, এসএসসি এবং রেলওয়ে তিনটেই বিগত বছরে যা যা পরীক্ষার প্রশ্ন এসছে একদম হুবহু সেই সাল এবং কোন শিফটে এসছে সবকিছু আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। তাহলেই বুঝতে পারবে যে তিনটে পরীক্ষার প্রস্তুতি কিন্তু একই রকম ভাবে রয়েছে। তাই চিন্তা নয়, আগামীকাল সকাল 9টায় অবশ্যই ক্লাসে কিন্তু প্রত্যেককে জয়েন করতে হবে, ঠিক আছে? তো শেষ করছি সেশন, বেস্ট অফ লাক প্রত্যেককে। যারা যারা সেশনটি দেখেছো এরপরে আশা রাখি তোমরা মনে একটু জোর পাবে এবং পড়াশোনা শুরু করে দেবে, ঠিক আছে? একটু সেশনের লিঙ্কটাকে শেয়ার করে দাও তোমরা, এবং অবশ্যই যদি সেশনটি ভালো লাগে লাইক শেয়ার এটা করতে কেউ ভুলো না এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল 9টায়। Thank you very much, ভালো থেকো।